এই যে উনুনে রান্না হইতাছে,
আর আমাদের ডেকোরেশন কমপ্লিট, আর আমরা নাচ টাচ করলাম এতক্ষণ, এতক্ষণ নাচ করলাম, কারেন্টও চলে গেছিল।
কি রান্না হইলো আমি অনেকটা দেরি করে এসে, তাই দেখি কালারটা কেমন এসছে।
ভালো এসেছে,
ও ওয়াও, কি কালার!
সো বিউটিফুল।
ডিম আর আলু কষা কষা হবে, আর সাথে রুটি।
ডিম আর রুটি।
এই যে ছোট্ট মতন একটা উনুনে রান্না হলো,
ভাই
কি সুন্দর কালার এসছে দেখুন বন্ধুরা,
কেন কেন কত লেগে উল্টে পা, উল্টে পা। এখানে হিসু করেছিল,
সুন্দর কালার এসছে।
উল্টো করে পা। ওই পাশে যা, ওই পাশে যা।
আবার বেলুন দিয়ে সাজাইছে ঘরটা,
আমি যাবো, আমি যাবো। গলু छोड़ दे, गोलू इस तरफ आ। अबे
বেলুন দিয়ে সাজাইছে বাচ্চারা তো।
আমরাই সাজিয়েছি পুরো।
ও শিবাঙ্গী, তোমার টুপিটা পরো।
গরম লাগছে। এখন পরবো না, আমাদেরকে গরম লাগছে।
গরম লাগছে না। हम लोग गाना चलाते हैं।
साल खत्म होने से पहले जियो मार्ट लाया है the grand finale sale, ताकि आप अपने मनचाहे मोबाइल एंड
छोड़ रहे यार,
এখন নাচ হবে আবার, বাবা।
इलेक्ट्रॉनिक्स पर पाए एक सौ परसेंट तक के डिस्काउंट ट्वेंटी सेकंड से थर्टी फर्स्ट दिसंबर तक।
হয়ে গেলে বলো।
হুম।
ए ऐसे मत कर, पीछे लग जाए।
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. Good tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. Oh, bring us a figgy pudding. Oh, bring us a figgy pudding. Oh, bring us a figgy pudding and bring it right here.
light light আমরা আমাদের red light red light
Good tidings we bring to you and your kin.
red light. আরে সর আমাকে।
We wish you a Merry Christmas and a Happy New Year.
ah
We won't know until we get some. We won't know until we get some.
এই না না না, আমাকে সর, ওখান থেকে সর।
We won't know until we get some. So bring it right here. Good tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. We all like a figgy pudding. We all like a figgy pudding. We all like a figgy pudding. With all its good cheer. Good tidings we bring to you and your kin.
light
We wish you a Merry Christmas and a Happy New Year. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas.
হবে না, হবে না, দাঁড়া।
কি রে, তুই গেলি না?
যা গুলাব যা, গুলাব না, এই জিনিসগুলো ভালো লাগে না, যা।
ও টুপি নেই,
টুপি বের করে, টুপি কই?
এখানে রেখেছি।
ও টুপি, টুপিটা নেই।
দাঁড়া, টুপি একটা থাক থাক,
থাক, টুপি লাগবে না।
কতক্ষণ তুলবে?
গাছটাকে
এই যে বৌদি বলো কি
বৌদি উচ্চারণ করতে হয় না।
মেরি
Merry Christmas.
একসাথে দুটো কেক কাটবে বৌদি।
কাটা হয়ে গেছে একটা, আর একটা কাটছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের বৌদি নিয়ে এসছে। আমাদের কি বৌদি নাম
সব একসাথে বার্থডে হচ্ছে, ক্রিসমাস হচ্ছে, সব হয়ে যাচ্ছে।
মনিকা বৌদি নিয়ে এসছে এইটা। আর আমাদের এটা মেনে নিয়ে এসছে, মেনি মেনে নিয়ে এসছে ভাসুরের জন্য।
আর মেলি এসে গইলে যাচ্ছে গো। এই ভিডিওটা যাবে শিবাঙ্গীদের পিকনিকের সাথে। শিবাঙ্গী আবার পিকনিক করতেছে। কি আলু দিয়ে ডিম দিয়ে কষা রুটি কাঠের উনুনে। আমি দেহে চলে এসেছি ভিডিও একটু করে, আবার দেহে লাস্টে একটু করবো, তারপরে বাড়ি যাব। গ্রামের বাড়ি দিয়ে মুকুন্দপুরের বাড়ি চলে যাব।
খুচরা
এই মুকুন্দপুরে কি বলি জানো? আমি বাংলাদেশ যাচ্ছি, বাংলাদেশ। খুদিরাবাদ হলো বাংলাদেশ। আর এই এলাকায় আমার বৌদির শাশুড়ি, আর ওই যে দদাই মদাই দুই ভাই বসে রয়েছে, দদাই মদাই দুই ভাই।
ভালো লাগে না।
তোমাকে কেউ না কেউ ড্রপ করে দেবে।
হ্যাঁ,
আবার বলো,
Merry Christmas!
এ সবাই দেখা যাচ্ছে না, বলো বলো।
দূর থেকে যাও, সবাই একসাথে আসবে। এই রসুন ছাড়িয়ে এর মধ্যে রাখ, এনে দাঁড়া।
আরে না, আবার বলো।
Merry Christmas!
এই যে আর একজন এসছে, কায়রা, কায় গোলুর বোন কায়রা,
গোলুর বল।
তাইরা তাইরা ও তাইলা
কি নাম? কায়রা।
কায়রা কায়রা কায়রা।
আর এদের এদের পিকনিকে সহযোগিতা করতেছে আমার মেয়ে পুতুল,
তাইরা।
পুটুল।
আমার মেয়ে আমার মেয়ে আমার মেয়ে পুতুল।
ভালো আছো? मेरा पीसू का नाम है।
পিসুকার নাম কে? পুতুল।
पीपी पीपी लगता है, मतलब पीपी और पीसू दोनों एक सेम सेम।
পৃথ্বী সে পিসুকা নাম।
সবাই তাকাও,
হয়েছে আটা মাখা সুন্দর করে।
Bye bye,
bye bye.
হুম, আর এই যে ময়লাগুলো সব এর মধ্যে ফেলবি, এই যে এনে।
আবার আসবার সময়।
এ তো আটা মেখেই যাচ্ছে, আটার পরে এ পা দিয়ে উঠে দাঁড়িয়ে যাবে রে।
হ্যাঁ, উঠে গেছে। আমি পারি,
ও ভালো করে মাখে আটা, রোজ মাখে। দেখো কি সুন্দর মেখেছে আটাটা।
ও আটাটা ডেলি মেখে রাখে, ওর মা এসে রুটি করে রাতে।
তোমার নাতনির থেকেও ছোট, দেখেছো কি সুন্দর মাখছে।
আমি পারি আটা মাখতে।
তুমি ঢং ঢং।
দেবো ডোস, দেবো এরকম করে
না গো, না না, আমাদের শিবাঙ্গীও ভালো আটা মাখে,
কি করি। আর জানো এ সব কিছুতে কাঁদে।
এটা দিদি, এটা দিদি, এ
সব কিছুতে কাঁদে।
হ্যাঁ
এটা
কে কাঁদে দেখাও?
এ
ও সব কিছুতে কেঁদে দেয়, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রত্যেক এই যে এই যে নমস্কার।
আজকে হচ্ছে আমাদের পিকনিক, ক্রিসমাস পিকনিক,
আর এই যে মনিকা কিচেন বুলাকে চলে আসলাম, আজকে পিকনিকের ভিডিও হচ্ছে।
সবাই মিলে। ক্রিসমাস শুভ বড়দিন, শুভ বড়দিন,
কি আবার বলো?
Christmas হ্যাঁ, Christmas, শুভ বড়দিন।
merry Christmas. Merry Christmas.
আমরা এখানে আজকে বালি সরিয়েছি, ঝাঁটা দিয়েছি, এ রাত্রেবেলা সজিয়েছি,
আর তারপর এইটা সাজিয়েছি,
বাজার করতে গেছি,
বাজার করতে গেছি,
এটা
এই তোরা দশটা
আর
সাজিয়েছি।
ডিম এনেছিলিস না?
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা সবাই মিলে রসুন ছিলতে হবে না, এই পেঁয়াজটাকে ছাড়াও কেউ। কেন
রসুন ছিলেছি, এখন যাচ্ছি পেঁয়াজ ছিলতে।
হ্যাঁ আমি
রসুন সব ছাড়াও, হয়নি লাগবে রসুন ছাড়া।
হ্যাঁ আমি আমরা আটা ছানছি, আমি পেঁয়াজ আমরা না, আমি আর আমি আলু
দেখুন বন্ধুরা, এ কি সুন্দর করে আটা চানে।
আটার মধ্যে উঠে পড়েছে। এই রসুনগুলো ছাড়া একজন সবাই মিলে পেঁয়াজ ধরা শুরু করে দিল।
আর তাহলে তোরা পেঁয়াজ ছড়ি।
পেঁয়াজ ওকে দেয়, পেঁয়াজ।
এ কি হবে আজকে বল?
পিকনিক, ক্রিসমাসে, ক্রিসমাসের পিকনিক।
কি কি হবে?
আর ওই দেখো,
কি হ্যাঁ, কি কি হবে বলো?
ডিম হবে, রুটি হবে, আর
ও ডিম আলুর তরকারি, মানে ডিম আলু কষা আর সাথে রুটি।
রুটি আর cold drinks.
আর Cold drink.
Cold drinks কে দিচ্ছে? Monica kitchen sponsor.
এ কোল্ড আর দেখুন আমরা সাজিয়েছি,
এই যে এইদিকে আবার সাজাইছে, কি সুন্দর লাগদিছে।
আরো সাজাবো বেলুন দিয়ে।
হ্যাঁ, এই যে গ্রামের বাড়ির একটা ঘর ফাঁকা, সে বা ঘরটা ভেঙে আবার করা হচ্ছে।
ফাঁকা না ভাঙা হচ্ছে ঘর।
এখন ওই ফাঁকা ঘরটার ভিতরে পেয়ে এরা এখন পিকনিক শুরু করে দিছে।
আমার আলু ছেঁড়া হয়ে গেছে, আমার ছিলা হয়ে গেছে। বটি নিয়ে আয়, বটি বটি। এ পাত দিচ্ছে।
বাচ্চারা যেমন পারিছে সেরম করে সাজাইছে।
ওইটাও সাজিয়েছি, স্টার আছে উপরে, সিস্টেমে ব্রো।
আবার বেলুন ফেলে রাইছে,
বেলুন লাগাতে হবে।
এখনো সাজানোর বাকি।
ওই পাশে রেখে দিলে, এই পাশে রাখ।
এখন আমরা রসুন পেঁয়াজ ছিলছি, এখন
আর এইটা আর ওখানে আটা মাখছে।
এই যে এই যে রসুন তোলা হচ্ছে।
আই
পেঁয়াজও তোলা হচ্ছে।
আবার
আর তো পেঁয়াজ।
দেই যে মুখটা দেখি কে পিঁয়াজ তুলতিছে। ওই শালা গলু, গলু পিঁয়াজ তুলতিছে।
আমি আমি ঠিক আছে,
শিবাঙ্গী আবার এইদিকে রসুন তুলতিছে।
আমার আলু হয়ে গেছে ছোলা।
আর জানেন তো, আপনাদের তো বলি রান্নার সময় শিবাঙ্গীর স্কুল ছুটি, সবে ভর্তি হয়েছে, বই খাতা এখনো আসি নেই, এই কারণে শিবাঙ্গী এই গ্রামের বাড়িতে বেশি থাকে। ও মুকুন্দপুরের বাড়ি যেতেই চায় না।
আমাদের সঙ্গে রাত দিন খেলে।
হ্যাঁ, এই যে এই বাড়িতে এতগুলো বাচ্চা আছে না, এদের সাথে খেলে, এই জন্য যেতে চায় না।
प्याज छीलना हो गया तारा।
আর কি সুন্দর আটা মাখতিছে দেখুন,
या
ওটা আমার বোন কত সুন্দর আটা মাখছে, দেখুন দেখুন।
आएगा। দেখুন দেখুন,
দেখুন কি সুন্দর আটা মাখতিছে।
তারা মাখতে পারে না।
তারা মাখতে পারি না।
যা শালা, এই শিবাঙ্গীর দুটো নাম সেটাও বলে দিল তারা। ওরে বাড়ি,
তারা
ওকে বাড়িতে সবাই তারা বলে ডাকে, আর ওর এমনি নাম হলো শিবাঙ্গী।
শিবাঙ্গী শিবাং
শিবাঙ্গী আর সোনাই, সোনাই তিনটে তিনটে চারটে চারটে মা
আর কয়টা নাম? আসলে আমি আমি
শিবাঙ্গীর শিবাঙ্গীর নিকনেম আছে তারা এন্ড সোনা।
এই মা চারটে নাম। সোনা সোনাই।
সোনাই সোনাই সরি, মিস্টেক হয়ে গেছে একটু।
मिष्टी हो जाएगी मुस्ती मुस्ती ए मिष्टी रे मुस्ती।
মিষ্টি।
তারপর একটু নাচ গান হবে, গান চালানো হবে, এখানে উনুনে রান্না হবে।
রান্না হবে না।
এখনো উনুনে রান্না হবে। সব এই সবাই একটু তাকাও,
হ্যাঁ, আমরা বাজারেও গেছিলাম, আমরা বাজারেও গেছিলাম, বাজারেও করেছি একে দিয়ে একার
বাজারও ইরা করেছে। আর সবাই আঙ্গুল দেখাও দুটো করে।
চিজ
হ্যাঁ,
इसको ए मेरा
এই যে আপনাদের সাথে বলি না, এই বাড়ি অনেক বাচ্চা আছে, এই কারণে ও বাড়ি যেতে চায় না। এই
আর আমরা আমরা কারোর হেল্প নিই না, আমরা একাই এইসব করেছি। গিরমাস্তল
এখানেই এরা আনন্দ পায়।
I nine টাটা
সবাই টাটা করো। এইদিকে এইদিকে দেখতে পাই নে, গোলু টাটা করো।
টাটা।
হ্যাঁ,
कोई टाटा कोई बोला।
কই বলা। হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রত্যেক দিনের মতন মনিকা কিচেন বুলাকে চলে আসলাম। এই দেখুন, আমি half kilo paneer half kilo paneer নতুন আলু দিয়ে, টমেটো দিয়ে, সব মশলাপাতি দিয়ে কি দারুণ একটা রেসিপি করেছি। দেখুন কি সুন্দর কালার এসছে। তাহলে সাথে থাকুন, কিভাবে রেসিপিটা আমি করি। প্লিজ কেউ ভিডিও টানবেন না, সাথে থাকবেন দয়া করে। এই যে বন্ধুরা, এইদিকে নিয়ে নিছি পনির, হাফ কিলো পনির। দেখুন আজকে হাফ কিলো পনির। আর এইদিকে এই যে পেঁয়াজ কেটে নিছি একটা বড় সাইজের, একটা টমেটো কেটে নিছি, নিছি কত কিছু আলু, নতুন আলু। আর এইদিকে এই যে কাঁচা লঙ্কা বাটা, ধনের এই জিরের গুঁড়ো, সরি হলুদ, আদা বাটা, একটু লবণ, সব মশলাটা আজকে একসাথে নিয়ে নিলাম। আর এই যে এইদিকে ফোড়ন দেওয়ার জন্য তেজপাতা, সাদা জিরে, আজকে রেসিপিটা হবে ইন্ডিয়ার মতন। ইন্ডিয়া এই রকমের ভাবে পনির রান্না করে, আজকে ইন্ডিয়ার মতন পনির রান্না হবে। আর এই যে এইদিকে কড়াই বসিয়ে দিছি, গ্যাস ধরিয়ে কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে আমি এখন একটু সরষের তেল দেব। আর জানেন তো পনির হাফ কিলো পনির নিছি, একশো ষাট টাকা নিছে হাফ কিলো পনির। তেল গরম হয়ে যাবে, তেলের উপরে আমি এখন এই যে সাদা জিরে আর তেজপাতাটা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজের সাথে দিয়ে দেবো আলুটা, লবণ দেবো একটু। লবণ দিয়ে এবার আলুটা ভালোভাবে ভেজে নেব। এখন শীতের সময় ভিডিও বানাতে ইচ্ছে করে না, ওই জন্য এখন ইউটিউবে ভিডিও দিচ্ছি একদিন ছাড়া একদিন। এর ভিতর দিয়ে দেবো এই যে টমেটোটা, যে একটা টমেটো কেটে রাখলাম, টমেটোটা দিয়ে দিলাম। আবার একটু ভেজে নিয়ে তারপরে মশলাটা দেব। আর নতুন আলু বেশি একটু ভাজবো না, বেশি ভাজলে স্বাদ লাগে না নতুন আলু। এখন আমি দিয়ে দেব মশলাটা। এই যে বাটির মশলা আপনাদের সাথে তো শেয়ার করেছি। একটু বাটিটা ধুয়ে জল দেব, তাহলে মশলাগুলো সব দেওয়া হয়ে যাবে। আবার একটু কষিয়ে নেব, একটু কষানো হবে। এখন আমি পনির তো একটু স্বাদ মতো চিনি দেব। পনিরের তরকারিতে একটু চিনি না দিলে স্বাদ লাগে না, এই জন্য একটু চিনি দিয়ে দিলাম। এই যে সুন্দর আলুটা আমার কষানো হয়ে গেল, দেখুন কি সুন্দর কালার এসেছে। আজকে আমি হাতে ধরে ভিডিওটা করতেছি, ফোন হাতে নিয়ে নিচ্ছি। আর পনির কিন্তু আজকে ভাজলাম না, না ভেজে পনিরটা দেব, বাটার পনির। পনিরটা না ভেজে রান্না করবো, আরো সুন্দর লাগবে খেতে। এই যে তেল ছেড়ে দিচ্ছে, আমি এখন জল দিয়ে দেব। আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দিলাম।
একটু নাড়া দিয়ে দেব। আর জানেন তো আমাদের ঘরের, আপনারা তো জানেন আমাদের ঘরের পনিরকে ভালো খায় শিবাঙ্গী, কিন্তু শিবাঙ্গী এখনও সেই গ্রামের বাড়ি। ও আসে আমার সাথে একটু দেখা দেয়, দেখা দিয়েই চলে যায়। আমি এখন একটু ঢাকা দিয়ে দেব, পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এই যে পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আগলা করলাম। এখন আমি এই যে পনিরটা দিয়ে দেব, এক সাইড দিয়ে পনিরটা আস্তে আস্তে করে দিয়ে দেব। দিয়ে এবার একটু খুন্তি দিয়ে নাড়া দিয়ে দেব, যাতে ভালোভাবে মশলাটা লাগে। আবার কিছুক্ষণ আবার হবে। আপনারা এইভাবে কাঁচা পনির করে খাবেন। আমি আগে একদিন করে খাইছি, খেতে দারুণ হয়েছে, ওই জন্য ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি, ওই জন্য আজকে এইভাবে রান্না করতেছি, খেতে সুন্দর হয়। এই যে বন্ধুরা দেখুন আমার পনির হয়ে গেল, নতুন আলু দিয়ে পনির। পনির কিন্তু আমার একটাও ভাঙ্গি নেই, আলু পনির এক সাইজ হয়ে গেছে। আমি একটু ঝোল টাইপের রাখবো। আর সবাইরে একই কথা বলি, আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি এখন এতে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, বাড়িতে গুঁড়ো করা গরম মশলা উপর দিয়ে দিয়ে দেব। আপনারাও এইভাবে বাড়িতে করে খাবেন, খেয়ে দেখবেন দারুণ হয়। হালকা একটু নাড়া দিয়ে দিলাম, কালারটাও সুন্দর এসছে। তাহলে ভিডিওটা আমি এক আজকের মতন এখানে শেষ করব। দেখা হবে অন্য দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সাথে থাকার জন্য সবাইরে thank you. যারা যারা ইউটিউবে লাইক করেন প্লিজ লাইক করুন। আমি এত সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারি না, আমি বাড়িতে যেভাবে কথা বলি সেইভাবেই ভিডিও বানাই। আপনারা কেউ কিছু মনে করবেন না। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। সাথে থাকার জন্য সবাইরে thank you, ছোট বড় সবাইরে thank you. Tata.